তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
Bye bye tata.
এটা কি এক্সরে করছেন? এর ভিতরে তো কিছুই দেখা যায় না।
দেখেন, আমাদের এক্সরে মেশিনে ভুল রিপোর্ট দেয় না, শরীরের ভিতর যা আছে তাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া তো কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে চাচ্ছেন?
আমার জামাইয়ের হাটের ভিতরে কয়টা মেয়ে আছে সেটা দেখতে চাই।
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
মনে কিছু করবেন না, আপনারা যে দশ বারোটা বাচ্চা নিলেন তা আপনাদের লজ্জা করে না?
ভাই লজ্জা তো আমার করে, কিন্তু নির্লজ্জ বেহায়া জামাইটারে কেমনে লজ্জা দিমু সেটাই ভাবছি।
ও আচ্ছা, তা ভাই কি করে?
এতগুলো বাচ্চা দেখার পরেও বলেন কি কাজ করে?
আসসালামু আলাইকুম আম্মাজান, ঈদ মোবারক। বলেন।
জামাই, এবার কুরবানি ঈদে গরু কুরবানি দিবা না ছাগল কুরবানি দিবা?
আপনার মেয়েরে বিয়ে করে আমি নিজেরে কুরবানি দিছি, তাতে কি আপনাদের মন ভরে নাই?
আরে জামাই, কুরবানি ঈদে গরু ছাগল কুরবানি দিতে হয়, গাধা না।
আম্মাজান, আপনাদের তো লজ্জা শরম নাই, আমাদের তো আছে।
আরে জামাই কি হইছে সেটা তো বলবা।
যখন দেখলেন আপনার প্রথম বাচ্চা উগান্ডাকে মতো হইছে, তারপরে এতগুলো বাচ্চা নেওয়ার কি দরকার ছিল?
ভাবছিলাম এর পরেরটা ভালো হবে, ভাবতে ভাবতে এতগুলো হয়ে গেছে।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও, কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়ায় ধরো। এই কি করছো তুমি?
সুমন ভাই ভাবির কাছে ধরা খাইছে, আমি বুঝি না ঘরে বউ থাকতে গার্লফ্রেন্ডের কি দরকার?
পুরুষ হলো বাইকের মতো, তার ডবল স্ট্যান্ড হলো ঘরের বউ আর সাইড স্ট্যান্ড হলো গার্লফ্রেন্ড। বেশিরভাগ সময় বাইক সাইড স্ট্যান্ডেই ঝুঁকে থাকে।
তোমার সাইড স্ট্যান্ড যদি কোনোদিনও দেখি, স্ট্যান্ড গোড়া দিয়ে ভেঙে ফেলবো।
কেমন আছেন?
ভালো।
ভালো থাকেন কেমনে? যারে ভালোবাসেন সে এখন অন্যের ঘর করে, অন্যের হাত ধরে ঘুরে বেড়ায়, এরপরেও ভালো থাকেন কেমনে?
তোমার নানি পাঠাইছে তোমারে দেখার জন্য।
ও দেখেন, বেশি দেখেন না, কষ্ট হবে।
আমি তোমার পুরা সংসার সামলাই, তোমারে সামলাই, তোমার ছেলে মেয়ে সামলাই, এমনকি তোমার বুড়া বাবা মাকেও আমি সামলাই। তুমি কি করো আমার জন্য?
আমি তো নিজেকে সামলাই, তোমার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই না হয়ে যাই।
তুমিও না কথা।
আমারে উঠাইলাও।
আমারে উঠাইলাও।
এখানে তোমার এখানে
তোমার লগে থাকতাম চাই।
তার আমার মরিয়া লাভ কিতা?
তাই নাকি? গরমের নয় মাস মনটা কি টুম্পা ভাবির কাছে ছিল?
আরে কি বলো, গরমের নয় মাস তো আমি ফ্লোরে শুইতাম, তুমি খাটে শুইতা।
শীতের তিন মাস ফ্লোরে ঘুমাবি, খাটের ধারে কাছেও আসবি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা, তোমার মন খারাপ থাকলে তুমি কি করো?
আমি মসজিদে গেলেই আমার মন ভালো হয়ে যায়।
ঠিক কাজ করো, মসজিদে গিয়ে নামাজ কালাম পড়লে মন ভালো হয়ে যায়।
আরে না, আমি মসজিদে গিয়ে সবার জুতো উলট পালট করে ফেলি। সবাই যখন একখান জুতো হাতে নিয়ে পাগলের মতো অন্য জুতো খুঁজতে যায়, ওটা দেখলেই মন ভালো হয়ে যায়।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
সারাদিন গু গোবর মাখো, কয়লা ধুইলে কোনোদিন ময়লা যায়?
বাজে কথা বললো না, আমি পার্লারে যাব, টাকা দিয়ে যেও।
কালা ছাগল দেখছো, শ্যাম্পু পানি সুডা দিয়ে ধুইলেও কি কোনোদিন সাদা হবে?
কি উল্টা পুল্টা কথা বলতেছো, এটা কোনোদিন সম্ভব?
হবে, বিউটি পার্লারে নিয়ে গেলে। ম্যাডাম, আমার ভাইটা বোবা, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে, তিন লাখ টাকা লাগবে, যদি একটু সাহায্য করতেন।
এত সুন্দর ছেলেটা বোবা, দাঁড়ান দেখি কি সাহায্য করতে পারি।
হ্যালো বেবি, আমি একটু পরে কথা বলতেছি, আমি একটু বোবার অভিনয় করতেছি।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
শালির গন্ধ নাকে লাগছে, বউ ভালো লাগে না।
তা ভালো লাগবে কেন, আমি তো এখন বুড়া হয়ে গেছি তাই না?
কি মিউজিক দেখাই লাগো শালি।
মিউজিক আজকে তোর পিঠের উপর বাজাবো।
Bye bye tata.
মামা, কি আমি সুন্দর নাকি আমি সুন্দর?
তোমার মামি সুন্দর।
মিথ্যাবাদী কোন জায়গায়? এই আমি সুন্দর।
হ্যাঁ তুমি সুন্দর, মিছা কথা মুখ দিয়ে বাইরে গেছে গা।
ভেবেছিলাম জীবনটা গুছিয়ে নেব, কিন্তু বড় কথা হলো এত বড় ব্যাগ কই পাবো?
শুভ জন্মদিন আমার লক্ষ্মী বেহায়া জামাই।
ওরে আমার সোনা বউ, আমার জন্মদিনের কথা তোমার মনে আছে?
জন্মদিনে কি চাও, যা চাবে তাই দেবো।
ও মাই গড, বলো কি তাই নাকি? তাইলে
ভুলেও টুম্পা ভাবির নাম নিবা না, তাহলে কিন্তু জন্মদিন মরণ দিন হবে।
Bye bye tata.
এই কই তুমি, পানি গরম করছো? গোসল করতে যাবো।
সকাল থেকে কারেন্ট নাই, গ্যাস নাই, কেমনে পানি গরম করব?
আচ্ছা থাক, দরকার নাই, আজকে ঠান্ডা পানি দিয়েই গোসল করি।
তুমি এক কাজ করো, পানিতে গরম মশলা মিলাও, তাইলে পানি গরম হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।